মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Sutapa's Kitchen-এ তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নতুন ব্লগ শুরু করছি। অনেকটা দেরিতেই শুরু করছি, এগারোটা বেজে গেছে। জলখাবার আমরা খেলাম, আমি খেলাম মুড়ি আর ও খেলো হালুয়া। তো গরু রুটি করে দিয়েছিলাম, দিয়ে গরুকে একটু হালুয়া করে দিয়েছিলাম, ও একবারে বেশি করে করলাম, গরুরও করলাম, ও ওর জন্য একটু রেখে দিয়েছিলাম, সেইটা হালুয়া খেলো। আর পেঁপে এনেছে, বড় একটা পেঁপে এনেছে, পেঁপেটাও কেটেছি, এই দেখো পেঁপে কেটে রাখলাম, খাবে, আমিও খাবো এর থেকে। আর খানিকটা কেটে রাখলাম, দুপুরে খাবো। আর রান্না হবে, এই দেখো মাছ এনেছে, কই মাছ এনেছে, কই মাছ, যেটা আমার একদমই পছন্দ নয়, কিন্তু কী করবো, এনেছে, খেতে তো হবেই। আর কই মাছ তো খাওয়া খুবই উপকার জানিও, তবু খেতে ইচ্ছা করে না, জানি কেন। যাই হোক, খাওয়া দাওয়া সব হলো। এবং বাজার টাজার সব তো এনেছে, ভালো জিনিস এনেছে, এঁচোড় এনেছে একটা ভালো জিনিস এনেছে, আমার খুব প্রিয় এঁচোড়। শাক এনেছে, আদা রসুন সবই এনেছে। চলো তাহলে সারাদিন কী হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করবো তোমাদেরকে। এখন এখন আছে আমাদের কাল যে কাপড়গুলো কেচেছি সেগুলো রোদে দেবো, হুম, আর আজকে যে কাপড়গুলো কেচেছি সেগুলো মেলবো। এই এতগুলো কাজ আছে। আর বাসন আছে কতগুলো, মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমার বর সব রেডি করে দিয়েছে, আর আমাকে খালি ভেজে রান্না করতে হবে। একটু ঝোলই করবো, ওসব তেল কই মেল কই এসব খাবেও না আমার বর, ওসব খেতে চায় না। চলো ঠিক আছে, আবার পরে আসছি। হুম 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 পোস্ট অফিস বলতে বারোতলায় পোস্ট অফিস তো ইয়ে হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, হয়ে গেছে। হুম, তখন তো পড়াতে হচ্ছে। হুম হুম হুম। কই মাছের একদম পাতলা ঝোল করব। তেল কই হয় খুব সুন্দর, কিন্তু আমার বর মশাই তো খাবে না। এর আগে একবার করেছিলাম তেল কই।
এটা হোক আস্তে আস্তে। শুনলে তাড়াতাড়ি এসে যাও। হ্যাঁ দুর্গা দেবো। টিকিটটা দেখো, হ্যাঁ টিকিটটা দেখো। সে এদিকে গেল না লিফটে হেঁটে যাবে? ঠিক আছে, সময় এসে যাও তাড়াতাড়ি। দুর্গা দুর্গা। একটু অফিসের দিকে গেল, ফোন করলো তাই গেল, এসে যাবে তাড়াতাড়ি। মাছ ভাজতে দিয়েছি, দিয়ে আমি দৌড়ে এলাম। চলো মাছ ভাজাটা দেখে নিই। এই দেখো কই মাছের ঝোল হয়ে গেল, পাতলা কপি দিয়ে আলু দিয়ে, মশলা সেরকম কিছু দিইনি, টমেটো দিয়েছি হালকা, মানে অর্ধেক টমেটো দিয়েছি। ও একদম হালকা পাতলা বললো, কিন্তু তেল কই হয় কি সুন্দর, খাবে না। চলো এটা হয়ে গেলে নামিয়ে দেবো। আর এই বাজারগুলো দেখো শুকাতে দিলাম, ধুয়েছি না, এগুলো শুকিয়ে নি, এঁচোড়টা কালকে করবো। কাঁচা টমেটো আনতে বলেছিলাম, তো কাঁচা টমেটো এই চাটনি করেছি, বেশি আনিনি, অল্প কটা এনেছিল দেখছি। আরও নিচে আমাদের গৃহপ্রবেশ হচ্ছে, সেই জন্য ওর নেমন্তন্ন পরে বলছে আমাকে, আমি রান্না হয়ে যাওয়ার পর। তাই ও বললো আমি ওখানে খেয়ে নেবো, তুমি খেয়ে নাও। কীরকম চলো বলো দেখি। চলো আমি খেয়ে নিই। মাছ নিলাম, বেশি কিছু করিনি তো, মাছ করলাম আর এই চাটনিটা করলাম। কালকের চাটনি ছিল, তো এটা থাক, এটা খাই। চলো খেয়ে নিই। মিক্সিটা দিয়ে আমি দেখো এলাচ গুঁড়ো করলাম, কি অপূর্ব হয়েছে গো, দারুণ মিহি হয়ে গেছে একদম। দাঁড়া দেখাচ্ছি তোমাদেরকে, একদম এক সেকেন্ডের মধ্যে হয়ে গেল, একদম পাউডার হয়ে গেল। দারুণ জিনিস, দারুণ, খুব ভালো হয়েছে। এইগুলো না ধার খুব, ওই জন্যেই তাড়াতাড়ি মিশ মানে পিসছে জানো তো। এই যে এই কোনা কোনায় যে চোখা চোখাগুলো না, এগুলো খুব ধার, এগুলোর জন্যই তাড়াতাড়ি পিসছে। দারুণ মেশিনটা। সন্ধ্যে থেকে তোমাদের কাছে আসিনি আর। সন্ধ্যে দিলাম, দুধ গরম করলাম। ও তো আর সারাদিন খাইও নি, ওই আমাদের বললাম নিচে গৃহপ্রবেশ হচ্ছিলো, ওইখানে খাওয়া দাওয়া করেছে। দিয়ে এলো, দিয়ে পাউরুটি নিয়ে দুধ নিয়ে ঢুকলো, মিষ্টি নিয়ে ঢুকলো, বলে রাতে পাউরুটি খাবো।
তো পাউরুটির তরকারি বললো আমি করছি, তুমি বসো খেলা দেখছো, আর আমি এখন শুয়ে শুয়ে ফোন দেখছি। আর তো কোনো কাজ নাই, যত সব সবজি টবজি ছিল যেগুলো ওগুলো সব তুলে রেডি করে তোমার এতে ফ্রিজে ভরে সব করে মুছে, বাসন কাটা ছিল বাসন মেজে সব এলাম, দিয়ে এই মাত্র বসলাম। সন্ধ্যে তো অনেকক্ষণ আগেই দিয়েছি, এখন তো বোধহয় পৌনে আটটা বাজে। চলো, ঠান্ডা লাগছে, বেশ ঠান্ডা আছে, তাই জন্য গায়ে চাদর দিয়েছি। তো এবারে তারপরে উঠে একটু পরে উঠবো, এ করবো, তরকারিটা করবো। বললো আমি করবো, দেখি ও যদি না করে তখন আমি করবো। চলো আবার পরে আসছি। আজকে রাতের ডিনারে দেখো পাউরুটি, কলাকান আর দুধ, এটাই খাবো। তরকারি আর করা হয়নি, তরকারি আর করিনি। চলো আমারটাও নিয়ে আসি। বলবে যে রোজ রোজ পাউরুটি খাই, আমি পাউরুটি খাই গো, খুব পাউরুটিটা ভালোবাসি রাতের দিকে। এখন রাতের দিকে বেশ ভালো লাগে খেতে, আর জলখাবারও হয়ে যায়। তো আজ আজকে ছোটো পাউরুটি নিয়ে এসছে, তো শেষ হয়ে গেছে। ছোটো পাউরুটি নিয়েছি, ভালো হয়েছে। কালকে জলখাবার অন্য কিছু করবো। আর রাতে ও বললো যে করতে হবে না বলে করলাম না, নাহলে করতাম। আমি তো উঠে এলাম, বললাম যে করি, বললো না আমরা কলাকান দুধ দিয়ে খাবো। চলো তাহলে আমারই ভালো হলো, আমিও তাই খাবো। চলো খাওয়া খাওয়া দাওয়া করিনি, আবার পরে আসছি, পরে গুড নাইট করছি। খাওয়া দাওয়া তো হয়ে গেছে কমপ্লিট, এবার শোবো। এখন টাইম হচ্ছে সাড়ে নটা বেজে গেছে, দশটা বাজে বোধ হয়, ঘড়ি দেখিনি যদিও। দশটা বাজে, দশটা দশটা বাজে। চলো গুড নাইট, শুভরাত্রি। কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসছি। আজকের মতন টাটা, বাই। এবার শোবো, ঠান্ডা লাগছে। হুম।